ভীষণ এক্সাইটিং টার্মিনোলজি বলি, কারণ এখন ওটা টক অফ the town হয়েছে, শহরে সবাই এটা নিয়ে কথা বলছেন। কি সেটা? টি দিয়ে শুরু, তুফান 2024। প্রত্যেক এক্সাইটেড, এক্সাইটেড কি না? এবং আমি মানুষ চোখে দেখতে পাচ্ছি এখানে যতজন আছেন প্রত্যেকে কলকাতা এয়ারপোর্ট থেকে শ্রীলঙ্কা যাওয়ার জন্য ফ্লাইট অলরেডি বোর্ড করে গেছেন, মানসিকভাবে অ্যাটলিস্ট, কারেক্ট? তো আপনারা যদি শ্রীলঙ্কা যেতে চান কি করতে হবে? সবার আগে আপনাদের কিছু ক্রাইটেরিয়া ফুলফিল করতে হবে, সেটা অলরেডি আমরা ডিসকাস করেছি। নাম্বার 2 কি করতে হবে বলুন তো?
2:37।
নাম্বার 2 কি করতে হবে? অ্যাবসলিউটলি কারেক্ট, সুস্থ থাকতে হবে। সুস্থ যদি না থাকছেন যাবেন কি করে? কারণ আমরা প্রত্যেকে জানি স্বাস্থ্যই সম্পদ। আর এই গরমের সময় স্পেসিফিক্যালি 42 ডিগ্রি সেন্টিগ্রেড নিউজ পেপার যদি দেখছেন, টাইমস অফ ইন্ডিয়াতে আজকেই এসছে, এটা 46 ছাড়াতে চলেছে নেক্সট উইকের মধ্যে। Be very careful. তো আমরা এই সময়ও কিন্তু নিজেরা যদি চাই, মোদি কেয়ার আমাদের সাহায্য করে সুস্থ থাকার জন্য। বাট সবার আগে চারটে অ্যাসপেক্টস আপনাদের মানতে হবে। সবার আগে বলে এটা ফর্মাল ট্রেনিং নয়, এটা আপনাদের আপডেট দেওয়া। চারটে অ্যাসপেক্টস হলো, একে আমরা বলি আর্ন, এক্সারসাইজ, অ্যাটিটিউড মানে positive mental attitude, rest, nutrition, এই চারটে অ্যাসপেক্ট। আরেকটা অ্যাসপেক্ট আছে যেটা আপনাদের এই সময়টা স্পেসিফিক্যালি গরমকালে বেশ কিছু সাপ্লিমেন্টস আছে যেটা আপনাদের সুস্থ রাখতে সাহায্য করবে। গরমকালে আমাদের সবচেয়ে বড় যে প্রবলেমটা হয়, ঘাম হয় প্রত্যেকের, আর ঘাম যখন হচ্ছে আমাদের শরীর থেকে সল্ট বেরিয়ে যায়। তারপরে প্রবলেমটা কি হয়? এক তো ডিহাইড্রেশন, আমরা দুর্বল হয়ে পড়ি। নাম্বার 3 হলো ইউরিন ইনফেকশন হয়, মানে এটা। তো এই সময় মোদি কেয়ারের হাতে এরকম বেশ কিছু সাপ্লিমেন্টস আছে যেটা আপনাকে গরমেও সুস্থ থাকতে সাহায্য করে। আর তার মধ্যে সবার প্রথমে যে প্রোডাক্ট আছে, আমি শুধু নাম বলবো, কিভাবে নেবেন পুরো প্যাকেটের মধ্যে লেখা আছে। সবার প্রথমে যে প্রোডাক্টটা আছে সেটা নিয়ে আমার নতুন করে আপনাদের কিছু বলার নেই, ইভেন আপনারা আমাকে ট্রেনিং দিতে পারেন, সব জায়গায় সবাইকে বলেন। এনি আইডিয়া? জুস ট্যাবলেট দুটো ফর্মেই পাওয়া যায়, ননি দেখুন, ঠিক আছে? সুস্থ থাকার জন্য ননি জুস বা ট্যাবলেট, নাম্বার 1। নাম্বার 2, এই সময় আরেকটা প্রোডাক্ট আছে যে প্রোডাক্টটা নিয়ে কিন্তু আমি দেখি মানুষজন খুব বেশি আলোচনা করেন না, কিন্তু আপনি যদি ওটাকে বলেন না, ওটা একটা সোনার খনি। সেই প্রোডাক্টটার নাম হলো ভিটামিন বি কমপ্লেক্স। হ্যাঁ, এই সময়টা ভীষণ জরুরি, যতজন বসে আছেন, ননি জুস বা ট্যাবলেট, ভিটামিন বি কমপ্লেক্স। আরেকটা প্রোডাক্ট আপনাকে সাংঘাতিক রকম ভাবে এনার্জি প্রোভাইড করে, ভিটামিন বি কমপ্লেক্স তো একটা শুধু বি ভিটামিন আছে তার মধ্যে, তার নাম হলো মাল্টি ভিটামিন মাল্টি মিনারেল, সেটা মেন ওমেন সবাই নিতে পারেন, দু ধরনের মানুষের জন্য আছে। তো আমরা গরমকালে যদি এনার্জি পেতে চাই, শরীরের তাপমাত্রা বজায় রাখতে চাই, আমাদের তিনটে প্রোডাক্ট নেওয়া যেতে পারে। ননি, সেটা জুস বা ট্যাবলেট, আমরা নিতে পারি হলো vitamin B complex, multivitamin multimineral, সবাই নিতে পারি আমরা। নাম্বার 2, এই সময় আরেকটা প্রবলেম হয়, সেটা হলো স্কিন। আমাদের স্কিনের প্রবলেম হয়, আপনারা যারা, আমাদের প্রত্যেকে গরমে বেরোতে হয়, আপনারা ফিল্ডে যখন যাচ্ছেন, প্রসপেক্টিং করতে যাচ্ছেন, রাইট? সো আপনাদের এই সময় স্কিনের প্রপার কেয়ার নিতে হবে। আমি স্কিন কেয়ার বা আরবান কালার রেঞ্জের কথা বলছি না, শ্লোকা বা আরবান কালার, আমি talking about supplements, food supplements. কোন কোন ফুড সাপ্লিমেন্টস নিলে আপনি এই সময় স্কিনের একদম প্রপার কেয়ার রাখতে পারবেন। নাম্বার 1 প্রোডাক্ট হলো, সবসময় মনে রাখবেন, পৃথিবীর দিক থেকে অধিক হয়ে যায় স্কিনের জন্য এই প্রোডাক্টটা হলো রামবাণ। Any idea? ননির পরে যে প্রোডাক্ট আপনারা সবচেয়ে বেশি ব্যবহার করেন, ডিটক্স। ডিটক্স। আমরা কলকাতায় যারা শহর কলকাতায় থাকি, আমাদের কলকাতা হলো number 2 in terms of pollution after New Delhi. So আমরা ডিটক্স প্রত্যেকে নেবো এই সময় স্কিন ভালো রাখার জন্য। নাম্বার 2 টার্মারিক, হলদি। নাম্বার 3 আপনাদের অন্যতম প্রিয় প্রোডাক্ট, একটা ভীষণ ইন্টেলেকচুয়াল প্রোডাক্ট, কি নাম তার? ইন্টেলেক্ট। রাইট? এই তিনটে প্রোডাক্ট, ডিটক্স, টার্মারিক, ইন্টেলেক্ট। তো আমরা কি দেখলাম এই গরমের সময়? এক হলো এনার্জি, নাম্বার 2 হলো স্কিন, নাম্বার 3 এখানে যতজন লেডি এন্ড জেন্টস পার্টিসিপেন্টস আছেন প্রত্যেকে বলি এই সময় জলটা বেশি করে খাওয়া উচিত। রাইট? 3 থেকে 4 লিটার জল তো আমরা জেনারেলি বলি, তার থেকে একটু বেশি জল খাওয়া উচিত, কারণ জল যদি বেশি না খাচ্ছেন ডিহাইড্রেশন, সেখান থেকে আসছে ইউরিন ইনফেকশন। ইউরিন ইনফেকশনের জন্য দুটো প্রোডাক্ট চোখ বুজে, একটা হলো cranberry plus D-mannose, number 2 flax oil. Flax oil খুব ভালোভাবে আমাদের ইউরিন ইনফেকশনকে প্রিভেন্ট করে, বাট নাম্বার 1 হলো ক্র্যানবেরি প্লাস ডিম্যানোজ। এই তিনটে যে প্রোডাক্টস আপনি বা তিনটে রেঞ্জেস আমি বললাম, সেটা সামার কেয়ারের জন্য। বাট অনেকের মনে একটা প্রশ্ন আসতে পারে যে আমরা তো শ্রীলঙ্কা যাব আর আপনি এখানে প্রবলেমস নিয়ে কথা বলছেন। আচ্ছা, আমরা যখন ফিল্ডে যাই আমরা বিভিন্ন ধরনের প্রশ্ন পাই যে এই প্রবলেমে কি দেওয়া যেতে পারে, ওই প্রবলেমে কি দেওয়া যেতে পারে, ভীষণ কমন কিছু কোশ্চেন্স জানতে চান তার সলিউশন কি কি আছে? বাট একটা কথা বলি, সবসময় মনে রাখবেন এগুলো কিন্তু সাপ্লিমেন্টস, এটা কোনো রোগ সারায় না, এটা আপনাকে হেলদি রাখতে সাহায্য করে। সবার প্রথমে সবচেয়ে ইম্পর্টেন্ট, আমাদের শরীরে সবচেয়ে ইম্পর্টেন্ট অঙ্গ কোনটা? অর্গান, হার্ট। সবার হার্ট আছে আপনাদের? প্রত্যেকের আছে? সো হার্টের যদি কেয়ার করতে চান, দুটো প্রোডাক্ট আজ থেকে চোখ বুজে যারা নিচ্ছেন না, নেওয়া শুরু করুন। Cardio active, garlic pearls. Maximum মানুষজন আমাকে একটা প্রশ্ন করেন চঞ্চল দা, সেটা হলো আমার হার্টের কোনো প্রবলেম নেই, প্রেশার নরমাল 120/80, আমি কি নিতে পারি? আপনাকে অবশ্যই নিতে হবে, কারণ এটা হলো জাস্ট লাইক বিএসএফ, আমাদের প্রবলেম যাতে না হয়। সো যতজন আছেন এখানে বা ওখানে প্রত্যেককে বলছি, পুরো 800 পার্টিসিপেন্টসকে, cardio active garlic pearls, heart যদি থেকে থাকে, নির্দয় যদি না হন, আজ থেকে নেওয়া শুরু করুন। ঠিক। এবার হাই ব্লাড প্রেশার আমাদের হার্টের প্রবলেম, তাই অনেকে চেস্ট পেন, এগুলো হার্টের প্রবলেম। হার্টের প্রবলেম যখন আসে তার না একটা কাজিন ব্রাদার আছে, সে খুব ভীতু আছে, তাকে হাত ধরে সে নিয়ে আসে। লাইফস্টাইল ডিজিজ কি সেটা? হাই প্রেশার হলেই সে রোগটা আসবে। ব্লাড সুগার, কোলেস্টেরল স্যার হার্টেরই প্রবলেম, কারেক্ট? সেটা হলো ব্লাড সুগার। আর ব্লাড সুগারকে আমরা বলি না silent killer. High blood pressure যখন মানুষের হয়, মানুষ অনেক সাবধানে থাকেন, কারণ মানুষ জানেন এটা থেকে স্ট্রোক হতে পারে, স্ট্রোকের ফাইনাল রেজাল্ট হলো রাম নাম সত্য হ্যায়।
বাট ব্লাড সুগার নিয়ে অনেকে কিন্তু কেয়ারফুল থাকেন না। ব্লাড সুগার আরো সাংঘাতিক রোগ, মানুষকে জিতে জি মেরে ফেলে। আমি প্রচুর আমার রিলেটিভসকে দেখেছি, আমরা বাঙালিরা খেতে ভালোবাসি তো সবকিছু খাওয়া বন্ধ হয়ে যায়। প্লাস একটা সাংঘাতিক প্রবলেম হয়, অনেকে জানেন, আমরা একটা ডায়াবেটিক ফুট বলি। পায়ের কেয়ার যদি না নিচ্ছেন, সেখানে যদি কেটে যাচ্ছে, ধীরে ধীরে সেই জায়গাটা গ্যাংগ্রিন হয়, ডক্টর পা কেটে বাদ দিতে পারেন। এখন থেকে আমাদের কেয়ারফুল থাকতে হবে। করেলা জামুন জুস, গ্লুকো হেলথ, এই দুটো প্রোডাক্ট নিয়মিত। এখানে একটা কনফিউশন প্রত্যেককে ক্লিয়ার করে দিই, 800 মানুষজন আছেন, be very careful. Karela jamun juice high blood সুগারে, নর্মাল বা লো ব্লাড সুগার বা মেইনটেনেন্সের জন্য গ্লুকো হেলথ, দুটো একসাথে দিতে পারেন যখন সুগার লেভেল মাত্রাতিরিক্ত বেশি থাকবে। করেলা জামুন আরেকটা হলো গ্লুকো হেলথ। বাকি প্রচুর প্রোডাক্টস আছে, আমি মেইন মেইন প্রোডাক্টস বলছি। নাম্বার থার্ড, এখানে ম্যাক্সিমাম মানুষজন বোন রিলেটেড ইস্যুসে ভোগেন, হাড় সংক্রান্ত প্রবলেম, স্পেসিফিক্যালি যারা লেডি পার্টিসিপেন্টস আছেন, আপনাদের প্রত্যেককে বলি, একটা প্রোডাক্ট মোদিকেয়ারে আছে, যে প্রোডাক্টটা আপনাদের ঘরে নয়, আপনাদের ব্যাগে থাকা উচিত, প্রতিদিন একটা করে দুবার খাওয়ার পর, ক্যালসিয়াম কমপ্লেক্স, রাইট? ভীষণ সুন্দর একটা প্রোডাক্ট এবং আমি নিজে উপকার পেয়েছি, তাই জন্য আপনাদের বলতে পারি এক্সেলেন্ট প্রোডাক্ট। আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট কথা বলে। ক্যালসিয়াম কমপ্লেক্সের সাথে সাথে আরেকটা প্রোডাক্ট মহিলাদের ব্যাগে থাকা উচিত, iron and folic acid. এটা আরেকটা ভালো প্রোডাক্ট, যেটা শুধু আমাকে আয়রন প্রোভাইড করছে না, আমাকে এনার্জিও প্রোভাইড করছে। সো এই দুটো হয়ে গেল। প্লাস আমি স্কিনের জন্য অলরেডি বলে দিয়েছি। আরেকটা সমস্যা আসে আজকালকার দিনে, সবচেয়ে বেশি যে প্রবলেমটা দেখা দেয় সেটা হলো স্ট্রেস বা টেনশন। কেউ আছেন যারা গীতায় বিশ্বাস করেন, কর্ম করে যান, ফলের আশা করবেন না? কতজন আছেন সিরিয়াসলি? কর্ম করে যান, ফলের আশা করবেন না, তার মানে আপনাদের স্ট্রেস নেই। কথাটা বলতে পারলাম? একমাত্র এই প্রিন্সিপালটা যদি ফলো করেন তাহলে কোনোদিন স্ট্রেস আসবে না। স্ট্রেস কেন আসে? এক্সপেকটেশন। আপনি চঞ্চল দা কাজ করে যাচ্ছেন, ফলের আশা করবেন না, করতে পারেন এটা? কখনো আমরা করতে পারি না। যারা হাত তুলেছেন আমি তাদের বলি, যদি মানছেন খুব ভালো, বাট ভেবে দেখুন স্ট্রেস আসছে কিনা। প্রত্যেক বাচ্চারও স্ট্রেস আছে, কেন? তার এক্সপেকটেশন, এক্সামে সে ভালো রেজাল্ট করবে। বোঝাতে পারলাম? স্ট্রেসের জন্য, স্ট্রেস হলো সমস্ত রোগের মাতা বা পিতা, তাকেও কন্ট্রোল করার জন্য মোদিকেয়ারের ফুড সাপ্লিমেন্ট আছে। কি নয়, control. Ashwagandha, intellect ginseng, ashwagandha, intellect ginseng. প্রথম অশ্বগন্ধা দিয়ে শুরু করুন, অল্টারনেট মান্থে ঘুরিয়ে ফিরিয়ে খেতে পারেন। স্ট্রেসের সাথে সবচেয়ে রিলেটেড যে অ্যাসপেক্টটা, ব্রেইন বা নার্ভ, ব্রাহ্মী ব্রেইন অ্যাক্টিভ। এখানে যতজন স্টুডেন্টস আছেন প্রত্যেককে বলবো, এই সময় স্টাডিজ এর প্রেশার এখন আমরা যে সময় স্টাডি করেছি তার থেকে 5 গুণ বেশি, তো আপনারা ব্রাহ্মী ব্রেইন অ্যাক্টিভ দুটোই নিতে পারেন। এরপরে আরেকটা প্রশ্ন আসে, সবচেয়ে ইম্পর্টেন্ট যেটা, যাতে আমাদের সবচেয়ে বেশি প্রোডাক্টস আছে, তার নাম হলো ইমিউনিটি। কারণ 2020-তে আমরা দেখেছি যে এক্স্যাক্টলি কোভিড কিভাবে আমাদের শরীর এবং আমাদের অর্থনীতিকে ধাক্কা দিয়েছে। তিনটে প্রোডাক্টস বলবো, 11টা প্রোডাক্টস বলার দরকার নেই। তিনটে প্রোডাক্ট সবসময় জানবেন যেটা আপনারা ব্যবহার করবেন ইমিউনিটি বাড়ানোর জন্য এই সময়টা স্পেসিফিক্যালি। ভাইরাল ফিভার এই সময় প্রচুর হয়। গিলয়, তুলসী, ভিটামিন সি। গিলয়, তুলসী, vitamin C, right? Last but not least, একটা স্পেসিফিক সেগমেন্ট আছে যেটা বলে দিই, সেটা হলো ওমেন্স হেলথ, কারেক্ট? মহিলাদের জন্য আমাদের বেসিক্যালি তিন থেকে চারটে প্রোডাক্টস আছে যেটা হরমোনাল প্রবলেমে আপনারা ব্যবহার করতে পারেন, অল লেডি পার্টিসিপেন্টস, ঠিক? নাম্বার 1 হলো all plant protein, spirulina, multivitamin, multimineral for women. All plant protein, spirulina, multivitamin, multimineral for women. তার সাথে সাথে আপনারা ব্যবহার করতে পারেন cranberry plus D-mannose, urine infection, কারণ মহিলাদের ইউরিন ইনফেকশন পুরুষদের তুলনায় 5 গুণ বেশি হয়। আরেকটা মহিলাদের ক্রিটিক্যাল অ্যাসপেক্ট আছে যেটা শুধুমাত্র মহিলাদের জন্যই, কারণ আমি এখন পর্যন্ত যা প্রোডাক্ট বললাম পুরুষরাও ব্যবহার করতে পারেন। এই তিনটে প্রোডাক্ট শুধুমাত্র মহিলাদের জন্য, যাকে আমরা বলি periods care kit বা Freedom range, Freedom tablet, Freedom A to Z, periods এর যে কোনো ইস্যুতে দিতে পারেন, 12 বছর থেকে শুরু করে টিল মেনোপজ। যাদের ডেট ফ্লাকচুয়েট করে তাদের জন্য আমাদের আছে আরেকটা স্পেসিফিক প্রোডাক্ট যার নাম মোদিকেয়ার ওয়েল ফ্রিডম পাউডার। আর থার্ড হলো, যদি আপনার কোনো পেইন হচ্ছে ডিউরিং পিরিয়ড, আপনারা ব্যবহার করতে পারেন মোদিকেয়ার ওয়েল ফ্রিডম রোল অন। এটাকে আমরা বলি periods care kit. একটা ব্যাপার নিয়ে প্রত্যেক মানুষের কনফিউশন থাকে, এটাকে আমরা কিট কেন বলি আর তিনটেকে একসাথে ইউজ করা যায়? কিট এই কারণে বলি কারণ এটা একটা কম্বো। আপনাদের গাড়িতে যেরকম আমাদের গাড়িতে টুল কিট থাকে না, যখন গাড়ির কোনো প্রবলেম হয় আমরা গাড়ি ঠিক করতে ব্যবহার করি, এটাও তাই। এই তিনটে প্রোডাক্ট আমরা ইউজ করতে বলি একসাথে। পিরিয়ডস কেয়ার কিটের মধ্যে ফ্রিডম ট্যাবলেট আপনি সব কিছুতে দিতে পারেন পিরিয়ডস এর যে কোনো প্রবলেমে। নাম্বার 2 আমরা দিতে পারি হলো ফ্রিডম পাউডার, বেসিক্যালি ডেটস যাদের ফ্লাকচুয়েট করে, রোল অন হলো ব্যথার জন্য, রাইট? সো নেক্সট টাইম যখন আপনাদের সাথে মিট করবো আরো নতুন নতুন অ্যাসপেক্টস নিয়ে কথা বলবো। আমাদের জুম বা ফিজিক্যাল মিটিং অ্যাটেন্ড করুন, নলেজ বাড়ান, খুব ভালোভাবে বিজনেস বিল্ড করে প্রত্যেকে শ্রীলঙ্কা যান। Thank you so much, দেখা হবে।